ঈদুল আজহা উপলক্ষে rajshahi বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পক্ষ থেকে আবাসিক হলের শিক্ষার্থীদের মধ্যে আম বিতরণ করা হয়েছে। শনিবার একত্রিশ মে দুপুর দুইটায় শহীদ জিয়াউর রহমান হল থেকে এ কর্মসূচির সূচনা হয়। পরে একে একে শেরেবাংলা হল, বিজয় চব্বিশ হল সহ মোট সতেরোটি আবাসিক হলে আম বিতরণ করা হয়। রাবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহি বলেন, শিক্ষার্থীরা যেন উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারে এবং সুস্থভাবে বিশ্ববিদ্যালয়ে ফিরে আসে, সেই শুভকামনা ও ভালোবাসা থেকেই আমাদের এই ক্ষুদ্র আয়োজন।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানবিক বাংলাদেশ গড়ার জন্য কাঁধ নিয়ে ঐক্যভাবে এগিয়ে চলতে বলেছেন। তারই ধারাবাহিকতা কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সামনে ঈদকে সামনে রেখে আজকে হলে অনেক শিক্ষার্থীরা তাদের দেশের বাসা চলে যাবে, তারা যাতে সুন্দরভাবে ঈদটা উদযাপন করে আবার যাতে rajshahi বিশ্ববিদ্যালয়ে ফিরে আসতে পারে, এই প্রত্যাশা নিয়ে, এই কামনা নিয়ে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহীর, আপনি জানেন যে আম ঐতিহ্যবাহী আম এবং সুস্বাদু মিষ্টি ফল এবং রাজশাহীর আমের রাজা, এই জন্য আমরা আম নিয়ে প্রতিটা হলে আমরা শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবো। এই উদ্দেশ্যে।
শিক্ষার্থীরা বলছে, ছাত্রদলের এই কর্মসূচি খুবই প্রশংসনীয়। বিগত সময়ে হলগুলোতে এমন উদ্যোগ কেউ গ্রহণ করেনি। আগে যে গেস্ট রুমের সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতি আমরা আর দেখতে চাই না। আমরা চাই এভাবেই সকল ছাত্র সংগঠনগুলো প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করুক।
ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে।